gopalganj এর কাশিয়ানীতে বাস ও কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে কাভার্ড ভ্যান চালক নিহত হয়েছেন, আহত হয়েছেন ষোলো জন। আজ বুধবার সকাল সাড়ে সাতটার দিকে ঢাকা khulna মহাসড়কের কাশিয়ানী উপজেলার পোনা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহত কাভার্ড ভ্যান চালক মোহাম্মদ জাহাঙ্গীর কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার বানকাটা গ্রামের বাসিন্দা। আহতদের উদ্ধার করে কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও gopalganj দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করা হয়েছে। কাশিয়ানীর ভাটিয়াপাড়া হাইওয়ে থানা উপপরিদর্শক এস আই মোহাম্মদ রুমান মোল্লা এসব তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, khulna থেকে ছেড়ে আসা ঢাকাগামী ফাল্গুনী পরিবহনের বাসের সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি কুরিয়ার সার্ভিসের কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনায় গুরুতর আহত কাভার্ড ভ্যান চালক জাহাঙ্গীরকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দুর্ঘটনার কারণে সড়কের দুই পাশে প্রায় তিন ঘন্টা যান চলাচল বন্ধ থাকে।